মাওলা আলী বমি করে দিলেন, বমি থেকেই সেই গাঞ্জা গাছটা উৎপন্ন হয়েছে। জোরে জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার?
আসসালামু আলাইকুম ভাই, গাঞ্জা গাছ এটা আল্লাহর নিয়ামত, এটা কিভাবে তৈরি হয়েছে সেটা বর্ণনা দিবে আমাদের এই মুফতি সাহেব হুজুর, একটু তার মুখেই শোনেন।
ওই গাঞ্জা গাছ কি মানুষ বানাইছে? এটা আল্লাহর প্রযুক্তি ক্ষমতা বলে এই গাছটা হয়েছে, কিন্তু শরীয়তে নিষেধ করেছে। কারণ কি? এটা খাইলে তোমার ধ্যান শক্তি থাকবে না, অন্য চিন্তায় চলে যাবে। যার কারণে ওয়াজ করুনি পাগলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দান করার জন্য, বাহিরি বাতিনি একটা দান করার জন্য পাওয়ার মান দিয়ে দেন। আমার নবী পাওয়ার পাওয়ার কারণে একটা পাতা গজাইছিল, সেই পাতায় গজানোর মাধ্যমে একটা গাছ উৎপন্ন হলো। সেই গাছটাকে হঠাৎ করে পাক পাঞ্জাতনের একজন মা ফাতেমার কলিজার মধ্যে দিয়ে দিলেন। মা ফাতেমা যখন দুধ আপনার সন্তানের জন্য রাখলেন, সন্তান খাবে, সন্তান ভক্ষণ করবে, ভক্ষণ করতে পারে নাই। তৎক্ষণিক মাওলা আলী এসে সেই দুধটা ভক্ষণ করলেন। ফাতেমা বলল, কি করলা কি করলা, এটা তো আমার বুকের দুধ ছিল সন্তানের জন্য রাখার জন্য, তুমি কি করলা? সাথে সাথে মাওলা আলী বমি করে দিলেন, বমি থেকেই সেই গাঞ্জা গাছটা উৎপন্ন হয়েছে। জোরে জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার?
মানে এটা বদনাই, এরা আমার মানে গালি দিতে মন চাইতেছে, পচা পচা বকা দিতে মন চাইতে, এটা হারামজাদা বলা যেতে পারে এটাকে। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতের শানে কি পরিমাণ বেয়াদবি করলো, এ নাকি সুন্নি। এটা তো সুন্নি বললেও সুন্নিদের বদনাম হবে, এ তো সুন্নিদের কলঙ্ক। এরা যে জায়গায় পাবেন জুতা দিয়ে পিটা ওর মানে অবস্থা খারাপ করে ফেলবেন, কত বড় বেয়াদব। এবং এরকম কিছু মূর্খ বেয়াদব বক্তা আছে যারা গাঞ্জা গাছের ব্যাখ্যা দেয়, শরিয়াতে নাকি যেটা জায়েজ সেটা নাকি মারেফতে জায়েজ, নাউজবিল্লাহ। মানে এরা ভণ্ডামি করে তরিকাত এবং তাসাউফকে এমনভাবে বিকৃত করছে, এটা নিয়ে বলার কিছু নাই। এবং আমরা অনেক সময়, আমিও ব্যক্তিগতভাবে জামায়াতের বা অন্যান্য ঘরানার অনেক ব্যক্তিদের কুফুরি বা শব্দ চয়নে তাদের যে বেয়াদবি ভুল ধরাই দিই, সত্যি কথা বলতে সুন্নি বক্তাদের মধ্যে এরকম অনেক সুন্নি ভণ্ড বক্তা আছে যে যারা রাসূলের আহলে বাইতের শানে, রাসূলের শানে বা বিভিন্ন অলিয়া উলিয়ার শানে বিভিন্ন রকমের ফালতু গল্প টল্প কইরা তারা বেয়াদবিমূলক গল্প বানায়, তাদের শানে ব্যবহার করে বা তারা এটা মানুষের কাছে বলে, তারাও গুস্তাকি করে। এই যে এই পাগলা বক্তা এই যে বক্তব্যটা দিল, এই বক্তব্য দেওয়ার কারণে এর ঈমান চলে গেছে। সাইয়্যিদুনা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সে যে বক্তব্য দিছে, শেরে খোদা মাওলা আলীকে নিয়ে সে যে বক্তব্য দিছে, মানে এটা একটা মানে নিতান্তই বেয়াদবি। এবং সুন্নি ওলামায়ে কেরামের কাছে আমার দাবি থাকবে, এই পাগলা বক্তাকে ধইরা পিটায় আর হাড্ডি গুড্ডি ভেঙে দেন, নয়তো এর মামলা দিয়ে জেলখানায় ঢুকায় দেন, নয়তো ওর কাছে দলিল চান যে মানে কোন দলিলের ভিত্তিতে ও এই গল্পগুলা বলল। এবং এরকম গল্পগুলা স্রেফ বাউলরা বলে, লালন প্রকৃতির কিছু মূর্খ ব্যক্তি আছে তারা বলে, সেম তেমনই কিছু সুন্নি ভণ্ড বক্তারাও তাদের সাথে তাল মিলিয়ে, এরা তো কোরআন হাদিস পড়ালেখা করেই না, এরা এরকম বানায় বানায় বাউলদের মতো মানে গল্পগুলা বলতে থাকে। মানে এসব বক্তার কারণে সুন্নিদের বদনাম হয়, প্রকৃত সুন্নিদেরকে মানুষ খারাপ বলে। এদেরকে এখনই থামাইতে হবে, যদি না থামাইতে পারেন আগামীর ভবিষ্যৎ মানুষ সুন্নিদের গ্রহণ করবে না, মানুষ সুন্নির নাম শুনলেই বলে ভণ্ড। কারণ কি? এসব ভণ্ডদের কারণে। এদেরকে এখনই এই দল থেকে বের করেন।